Salam Media, আমাদের সঙ্গেই থাকুন।
অজ্ঞতার চিকিৎসা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। সম্মানিত প্রিয় ভাই বোনেরা, অজ্ঞতা মহা একটা ব্যাধি। এই ব্যাধি যখন হার্টের উপরে, অন্তরের মধ্যে কালো অন্ধকার করে ফেলে, এই ব্যাধি অন্তরকে দুর্বার করে ফেলে, তখন একে সচল করার জন্যে, এর চিকিৎসার জন্যে আমাদের এগিয়ে আসতে হবে। চিকিৎসার সুচিকিৎসা, সেটা হলো কি? জ্ঞান, নলেজ, নির্ভুল জ্ঞান। নলেজ হচ্ছে কি মহান রব্বুল আলামিনের পক্ষ থেকে ওয়াহির মাধ্যমে কোরআন এবং বিশুদ্ধ হাদিসে যা এসেছে। আল্লাহ নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি এই বর্বর জাতিকে, জাহেলিয়াতের মূর্খ জাতিকে কোন জ্ঞানের আলো দিয়ে তিনি চিকিৎসা করলেন, সেটা ছিল কি ওয়াহির জ্ঞান। ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, সর্বপ্রথমই হচ্ছে কি পড়ো আল্লাহর নামে। যেই পড়া আল্লাহর নামে না, যেই পড়া আল্লাহর নামে নেই, সেই পড়া কখনোই হার্টের অন্ধকার অজ্ঞতাকে দূর করতে পারে না। এজন্যে আমাদের চিকিৎসা স্বরূপ প্রথমত আল কোরআনুল করিম আমাদেরকে অর্থ, সঠিক অর্থ তফসির জেনে পড়তে হবে। এটা সবচেয়ে বড় নলেজ। এবং মনে রাখতে হবে জেনেটিক ভাবে আমাদের রক্তকণিকায় কিন্তু জ্ঞান আল্লাহ দান করেছেন। ওয়া আল্লামা আদম আল আসমা কুল্লাহা, আদমকে আল্লাহ রাব্বুল আলামিন আলাইহিস সালাতু ওয়াস সালাম সব জ্ঞান শিখিয়ে দিলেন, সবকিছুর নাম শিখিয়ে দিলেন। তাহলে আমি মানুষ হিসাবে আমার জেনেটিক হিসেবে আমার জ্ঞান রয়েছে, তবে এই জ্ঞান আল্লাহ প্রদত্ত জ্ঞান অর্জন করতে হবে। এরপরে আমাদের বিশুদ্ধ হাদিস চর্চা করতে হবে। এভাবে আমাদের কোরআন সুন্নাহর আলোকে যে বিশুদ্ধ সাহিত্য, বিভিন্ন বিষয় আমাদের বই রয়েছে, হাদিস, ফিকাহ, তাফসীর, তারবিয়া, আমাদের সিরাত, আমাদের যা কিছু প্রয়োজন, এগুলো আমাদেরকে পড়তে হবে। একাডেমিকভাবে পড়ার চেষ্টা করতে হবে। আপনি ডাক্তার, ইঞ্জিনিয়ার, ব্যারিস্টার, কিন্তু একটু সময় দিতে হবে বিভিন্ন ইসলামিক সেন্টারগুলোতে যেখানে একাডেমিকভাবে লেখাপড়া করা হচ্ছে। এই জন্য আপনাকে পড়তে হবে, জ্ঞানীজনদের সাথে থাকতে হবে। যে সমস্ত শিক্ষণীয় প্রোগ্রাম হচ্ছে, কর্মশালা হচ্ছে, প্রশিক্ষণ হচ্ছে, সেগুলি আপনাকে হাতে নিতে হবে, সেখানে আপনাকে যেতে হবে। যারা সঠিক জানার জন্যে, যারা আকীদা ও সহিহ মানহাজের আলেম, তাদেরকে জিজ্ঞেস করতে হবে, নিজে লেখাপড়া করতে হবে, জিজ্ঞেস করতে হবে, তাদের সংস্পর্শে থাকতে হবে। যে সমস্ত মসজিদ, যে সমস্ত কমপ্লেক্স এই সঠিক জ্ঞান খুতবার মাধ্যমে, প্রশিক্ষণের মাধ্যমে, আলোচনার মাধ্যমে, হালাকার দার্সের মাধ্যমে দেয়, এদের সঙ্গে আপনাকে থাকতে হবে, এদের পাঠ্যপুস্তকগুলো আপনাকে নিতে হবে। এর মাধ্যমে আপনার অন্ধকার, অজ্ঞতার অন্ধকার দূর হয়ে যাবে। আর এই কারণে আপনি ওই বিভিন্ন ধরনের বাতিল শিক্ষার যে জায়গাগুলো, বইপত্রগুলো, মাধ্যমগুলো, এগুলিকে পরিহার করতে হবে। আসুন, অজ্ঞতার চিকিৎসাই হচ্ছে কি কোরআন সুন্নাহর সঠিক আকীদা ও মানহাজের শিক্ষা। আর এটা আপনি নিলেই আপনার ব্যাধি দূর হবে, আপনি সুস্থ হবেন, আপনি শান্তি পাবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।